বলতে লজ্জা পায়, এমনকি আলটপকা মন্তব্য তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামীর। আরও একবার জানাই, নারায়ণ গোস্বামী তিনি আলটপকা মন্তব্য করে বসলেন। একবার নির্বাচনের দামামা যেখানে বেজে গিয়েছে ঠিক সেই মুহূর্তে তৃণমূল করি বলতে লজ্জা পায়, এমনকি দলীয় কর্মীদের বাদামওয়ালার সঙ্গে তুলনা। একবার শোনাই বরং আপনাদেরকে তৃণমূলের বিধায়ক নারায়ণ গোস্বামীর বক্তব্য।
বলবে কি না? আরে বলবে কি না? বলবে। একটা লোক আমার মতো আলসে, তার লজ্জা লাগছে, সে এক ঝুড়ি বাদাম নিয়ে উঠেছে, গলায় বাঁধা, কিন্তু বলতে লজ্জা পাচ্ছে, বাদাম চাই বাদাম বলি লোকে যে তাকাবে না, এ কি মাঠে মাঠে মারা যাবে। আমরাও তৃণমূল, আমরা তৃণমূল, কিন্তু মানুষের কাছে গিয়ে তৃণমূলের কথা বলতে গিয়ে লজ্জা। এ হয় নাই দীপক দা, এ কি বলছো তুমি? হয়। আমরা হচ্ছে কি তৃণমূলের কর্মী মানে ফেরিওয়ালা, ফেরিওয়ালা। আমি তৃণমূল করি, মিটিং আসছি, কিন্তু পাড়ার লোককে গিয়ে বলতে লজ্জা পাচ্ছি। ধরুন একটা ট্রেনে বাদাম বিক্রি করে একটা লোক, সে কি করবে তার বাদাম বিক্রির জন্য? ট্রেনে কম্পার্টমেন্টের পর কম্পার্টমেন্টে গিয়ে বলবে বাদাম চাই বাদাম। বলবে কি না? আরে বলবে কি না? বলবে। একটা লোক আমার মতো আলসে, তার লজ্জা লাগছে, সে এক ঝুড়ি বাদাম নিয়ে উঠেছে, গলায় বাঁধা, কিন্তু বলতে লজ্জা পাচ্ছে, বাদাম চাই বাদাম বলি লোকে যে তাকাবে না, এ কি মাঠে মাঠে মারা যাবে। আমরাও তৃণমূল, আমরা তৃণমূল, কিন্তু মানুষের কাছে গিয়ে তৃণমূলের কথা বলতে গিয়ে লজ্জা। এ হয় নাই দীপক দা, এ কি বলছো তুমি?
তৃণমূলের বিধায়ক নারায়ণ গোস্বামীর বক্তব্য তো আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই বক্তব্য সামনে আসবার পর তৃণমূলকে পাল্টা কটাক্ষ ছুড়েছে বিজেপিও। শুনুন কি বলছে বিজেপি।
নারায়ণবাবু যে কথা বলেছেন, এই কথাটা পশ্চিমবঙ্গের মানুষের মনের কথা। কেন তিনি প্রকাশ্যে স্বীকার করছেন দলীয় কর্মী সম্মেলনে যে তৃণমূল দলটা করি কিন্তু লজ্জা হয় পরিচয় দিতে। এর থেকে পরিষ্কার পশ্চিমবঙ্গের মানুষ আজকে তৃণমূল কংগ্রেসকে প্রত্যাখ্যান করেছে। শুধু তৃণমূল কংগ্রেস চোরেদের দলে নয়, নারায়ণবাবু কেন, যে কোনো তৃণমূল কংগ্রেসের নেতারা এখন রাস্তাঘাটে বেরোলে তাদের চোর বলে আখ্যায়িত করছে সাধারণ মানুষ। নারায়ণবাবুকে শুধু বললেই হবে না, তিনি যদি সত্যি উপলব্ধি করে থাকেন এই দলটা করা যায় না, তবে অবিলম্বেই তাকে ইস্তফা দেওয়া উচিত এবং জেলা পরিষদের সভাধিপতি থেকে তাকে পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি।
আর এদিকে ভোট ঘোষণা হতেই পুরুলিয়াতে তৃণমূলে ভাঙন। তৃণমূল ছেড়ে বিজেপিতে জেলার সহ সভাপতি। বিজেপিকে যোগ দিয়ে তৃণমূলকে নিশানা। বিজেপিতে যোগ দেওয়ার পরই তৃণমূলকে নিশানা করতে শোনা যায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ জেলার সহ সভাপতি। ভোট ঘোষণা হতেই পুরুলিয়াতে তৃণমূলে ভাঙন। লোকসভা নির্বাচনে ঘোষণা হতে পুরুলিয়াতে তৃণমূলে ভাঙন ধরে গিয়েছে এবং তৃণমূল ছেড়ে বিজেপিতে জেলার সহ সভাপতি। একবার শোনাই তার বক্তব্য, শুনুন।
জেলা পরিষদ নির্বাচনে, বিগত পঞ্চায়েত নির্বাচনে আমাকে টিকিট দেওয়া হয়নি। তৃণমূল কংগ্রেসের আমি একজন সহসভাপতি ছিলাম, কিন্তু আমি একজন তৃণমূল কংগ্রেসের অবাঞ্ছিত এবং আপাঙ্ক্তেয় ব্যক্তি। তাই আমি মনে করেছি তৃণমূল কংগ্রেসের মতন একটি অভূতপূর্ব দুর্নীতি সম্পন্ন দল, একজন লম্পট দল, একজন মহিলাদের উপর নির্যাতনকারী দল, এই দলের বিরুদ্ধে যদি ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দল আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে একমাত্র লড়াই করা সম্ভব আছে, তাই আমি আজকে বিজেপি দলে জয়েন করলাম।
আপনাদেরকে আমরা শোনালাম তৃণমূলের পক্ষ থেকে, অর্থাৎ এই ব্যক্তি তিনি যেমনটা বললেন, অন্যদিকে জ্যোতির্ময় সিং মাহাতো তিনি কি বলছেন একবার আপনাদের সামনে তুলে ধরি। এর প্রেক্ষিতে
তৃণমূলের বহু নেতা কর্মী আমাদের যোগাযোগে আছে বিভিন্ন জায়গায়, আরও প্রত্যেকদিন আপনারা দেখতে থাকবেন যোগদান। তো সেই জন্য সবাই চাই মোদিজি প্রধানমন্ত্রী আবার দ্বিতীয়বারের জন্য হোক। নির্বাচনে যারাই আসবে, ভালো মানুষ যারা আছে তাদেরকে আমরা সবাই নেব, কিন্তু যারা ছেঁচড়া বদমাশ শাহজাহানের মতো লোক আছে তারা কেউ এলে দরজা বন্ধ আছে বিজেপি। যারা ভালো মানুষ আছে, যারা অন্যায়ের প্রতিবাদ করতে চায় না, তাদেরকে আমরা সবাইকে নেব।
কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বামেদের টিকিটে সুজন চক্রবর্তী। যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, বিরাটি এলাকায় তিনি এই মুহূর্তে নির্বাচনী প্রচারে রয়েছেন এবং একই সঙ্গে সিপিএম এর যারা কর্মী সমর্থকেরা তারা উপস্থিত রয়েছেন। তন্ময় ভট্টাচার্য সিপিএম নেতা তিনি উপস্থিত রয়েছেন এবং যারা এই মুহূর্তে সেই এলাকাতে রয়েছেন এলাকার মানুষের সঙ্গে হাত জোর করে তাদের সঙ্গে জনসংযোগ সারছেন সুজন চক্রবর্তী। উত্তর দমদম কেন্দ্র থেকেই তিনি সিপিএম এর টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সুজন চক্রবর্তী নির্বাচনী প্রচার, রবিবাসরীয় প্রচার একেবারে জমজমাট এবং সকাল থেকে সেই নির্বাচনী প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন যুযুধান সব পক্ষই। প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রার্থীরা তারা নির্বাচনী প্রচারে সারছেন। উপস্থিত মানুষজন, পথ চলতি ব্যক্তি এবং একই সঙ্গে যারা ব্যবসায়ীরা রয়েছেন প্রত্যেকের সঙ্গেই এবং প্রত্যেকটা জায়গাতেই কিন্তু তিনি নির্বাচনী প্রচার সারছেন। রবিবাসরীয় প্রচারে সুজন চক্রবর্তী, দমদমে সিপিএম এর প্রার্থী সুজন চক্রবর্তী এবং উত্তর দমদম পুরসভার সামনে সেখানে প্রচারে ১ জুন দমদমের নির্বাচন রয়েছে এবং সেই ১ জুন নির্বাচনের আগে এই মুহূর্তে সুজন চক্রবর্তী যে ছবি দেখাচ্ছে, একই সঙ্গে সেলফি তুলতেও দেখা যাচ্ছে উৎসুক জনতা ভিড়ে জমিয়েছেন সুজন চক্রবর্তীর সঙ্গে, তারা সেলফি তুলতেও এই মুহূর্তে তাদেরকে তুলতে দেখা যাচ্ছে। একই সঙ্গে যারা ব্যবসায়ীরা রয়েছেন প্রত্যেকের সঙ্গে কথা বলছেন সুজন চক্রবর্তী। দমদম কেন্দ্র থেকেই সিপিএম এর টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুজন চক্রবর্তী এবং উত্তর দমদম কেন্দ্র সেখানে কিন্তু এই মুহূর্তে উত্তর দমদম পুরসভা এলাকা সেখানেই প্রচার সারছেন সিপিএম এর প্রার্থী সুজন চক্রবর্তী।
অন্যদিকে আলিপুরদুয়ারের ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরি। আলিপুরদুয়ারে সেখানে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা তিনি নির্বাচনী প্রচার সারছেন। প্রত্যেকের সঙ্গে কথা বলতে দেখা যাচ্ছে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গাকে। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছেন, জনসংযোগ সারছেন বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা। হ্যান্ডশেক করে, হাত জোর করে জনসংযোগে মেতে রয়েছেন এই মুহূর্তে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। চায়ের কাপে চুমুক দিতে দিতেই যারা উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন মনোজ টিগ্গা, আলিপুরদুয়ারের বিজেপি প্রার্থী। বীরপাড়া বাজারে সেখানে প্রচারে মনোজ টিগ্গা। ছুটির দিনেই একেবারে জমজমাট ভোট প্রচার এবং বিভিন্ন জায়গার ছবি কার্যত রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে। আর এদিকে তৃণমূল